দেখো আকাশের কি অবস্থা। মাছগুলো সবটি তাকায় রয়েছে।
দিনটি হচ্ছে শুক্রবার। সকাল সকাল উঠে পড়েছি, কারণ মেয়ে যাবে স্কুলে। এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। আর তোমরা এর আগেও দেখেছো আমার ব্লগে যে মেয়ে সকালে ভাত খেয়ে গেলে তার সাথে ওর একটা ডিম লাগে। তবে হ্যাঁ, সিদ্ধ ডিম দিলে কিন্তু ও খেতে চায় না। ডিমটা একটুখানি নুন দিয়ে অমলেটের মতো করে দিলে, পেঁয়াজ ছাড়া, অবশ্যই পেঁয়াজ ছাড়া লঙ্কা ছাড়া, তো সেটাও খেতে ভীষণ পছন্দ করে। আর তার সাথে একটু আলু ভাজা। আর এখন দেখছি ও আলু ভাজাটাও খেতে চাইছে না, কারণ কি বলো তো, এখনকার আলুগুলো না ভীষণ মিষ্টি, তো ওর নাকি গা গুলিয়ে যায়। আর ভেবেছিলাম একটা কাঁচা লঙ্কা ওর ভাতে আমি ডলে দেবো, কিন্তু পরে আমি না ভুলে গেছি জানো তো। এই পাশের গ্যাসে বসিয়েছি ভাত, আর তার সাথে ও টিফিনের জোগাড় করে দিচ্ছি, যেটা হচ্ছে গোলা রুটি। গোলা রুটিটা আগে ও খেতে চাইতো না জানো তো, কিন্তু জোর করে আমি ওকে দু একদিন দিয়েছিলাম, তো তারপর নাকি ওর ভালো লেগেছে। আসলে ঘরে একাও খেতে চায় না, তো দিয়ে দিলে হয় কি বন্ধুদের সাথে বসে একসাথে তখন কিন্তু আবার খেয়ে নেয়, ঝামেলা করে না। তো আজকেও তাই হয়েছে। আর বেশিও নিতেই চায় না, দুটোর বেশি ও তিনটে যদি দেই নিতে চায় না। কারণ কি বলো তো, বন্ধু বান্ধবীদের তো দিতে হয় আবার, তো সেখান থেকে হয় কি একটুখানি বেশি দিলে ও একটুখানি বেশি খেতে পারে, কিন্তু না, ও দুটোর বেশি নেবে না, একটা নিজে খাবে আর একটা বন্ধুদের সাথে ভাগ করে নেবে। তো এই হলো কথা। তো ওইদিকে দেখলে হ্যাঁ, গ্যাস কিন্তু আমাদের আলাদা আলাদা, হাত ধুয়ে নিলাম। এদিকে আবার হচ্ছে বসিয়ে দিলাম আলু ভাজা। প্রথমে অল্প একটু তেল দিয়ে ডিমটা করে তুলে নিলাম, আর তারপরে আমি আলু ভাজাটা করে নিলাম, কারণ আলু ভাজায় একটু তেল বেশি দিতে লাগে সেই জন্য। এখন আলু ভাজা করছি, আবার হাত ধুয়ে নিলাম, নিয়ে এইদিকে আমি ভাতটা নামাবো, প্রায় হয়ে এসেছে দেখে নিচ্ছিলাম। আর এদিকে যে গোলা রুটি আমি দিলাম সেটাকে আবার উল্টে পাল্টে দেবো আর কি। খুব সামান্য তেলেই কিন্তু ভেজে দিই, যেটুকু না দিলে না ঠিক সেইটুকুই। আর দেখে নিচ্ছিলাম ভাত হয়েছে কি না। আর এই দেখো উল্টে দিলাম একটুখানি। এখন এটা খেতেও বেশ ভালোই বাসে আর কি। তো এই যে গ্যাস কমিয়ে রাখছিলাম, গ্যাস কমিয়ে না ভাজলে বেশ ভালো হয়। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলেন যে হাঁড়িতে ভাত করো বা যেটাতেই করো, কখনো ঢাকনাটা গ্যাসের ওপরে দিয়ে মুখ বন্ধ করে কিন্তু তুমি নামাবে না, আগে নামিয়ে তারপরে ঢাকনা ঢেকে তারপর ভাত উপর দেবে। তো ওকে ওইদিকে ভাত দিয়ে চলে এসেছি। আর এটা হতে না একটু টাইম লাগে, একটু টাইম নিয়ে না বানালে কিন্তু কাঁচা কাঁচা রয়ে যাবে, সেক্ষেত্রে পেট খারাপ হওয়ারও কিন্তু একটা ভয় থাকে, কারণ আটার জিনিস তো সেই জন্য।
আর এখানে দেখো আমি জোর দিয়ে ভাঁজ করছিলাম, কিন্তু বারবার খুলেই যাচ্ছিলো আর কি। তো এই যে এখানে একটা টিস্যু পেতে দিয়েছি, দিয়ে তারপরে আমি দিলাম। এক্সট্রা যে তেলটা থাকবে সেটা ওই টিস্যুতে উঠে যাবে। আর এটা হচ্ছে দ্বিতীয়টা। বললাম তোমাদের ও দুটোই নেবে, তার বেশিও কিন্তু নেবে না। আর নিজে খাবে কিন্তু একটাই। আর স্কুল থেকে এসে পাগলের মতো করতে থাকে, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। তো ওইদিকে মেয়েকে খাবারটা দিয়ে ও খাচ্ছিল, আর আমিও এদিকে বসে পড়লাম গরম জল নিয়ে। গরম জলটা আমি প্রায়ই খাই। তো দেখো না আজকে কিসের মধ্যে নিয়েছি আমি, শেক খাওয়ার যে গ্লাস, সেই মেয়ে যে শেক খায়, তো সেই শেকের গ্লাসটাই হাতের সামনে পেয়েছি, তো সেটাতেই আমি জলটা নিয়ে নিয়েছি। কাচের গ্লাসে খাওয়া নাকি ভালো, তো সেই জন্যে আমি এটাতেই নিয়ে নিলাম। তোমরা কেউ কিছু মনে করো না কিন্তু, <laughs> কি বলবো আর তাড়াহুড়োর মধ্যে। আর এদিকে মেয়ের সাথেও কিছু কথা বলছিলাম। দেখেছো এখনও মশারি তোলা হয়নি কিন্তু, আগে মেয়েকে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে না হয় আমি সমস্ত কাজ আস্তে আস্তে করে করে নেব। এখন তো আর আমার ঘরে কেউ আসছে না যে আসবে আমার ঘরটা দেখবে, সেটা তো নয়। তো সেই জন্য থাক, পরে করে নেব। তো ওকে বলছিলাম যে শার্ট প্যান্ট এই সমস্ত বের করেছিস কি না। আর এদিকে দেখো এই যে কথা বলছিলাম আর কি, ও কি করেছে বলো তো, সেদিন যে তোমাদের দেখালাম নতুন শার্ট এনেছি ওর জন্য, নতুন শার্ট রেখে ও কিন্তু পুরোনো শার্টটাই বের করেছে পরবে বলে। আর এখানে দেখো আলু ভাজাটা খেতে পাচ্ছিল না, তো আমাকে বলছে মা তুমি খাবে? আমি বললাম দে, গরম জলটা খেলাম, মুখটা কেমন জানি হয়ে গেল। তো ওই যে একটা দুটো আলু ভাজা আমার মুখের মধ্যে পুড়ে দিল আর কি। তো এই দেখো ওকে আমি এটাই বলছিলাম। তারপরে চলে আসলাম ওর চুলটা বেঁধে দিতে। তো এই ঘরে বসলাম, ওই ঘরটায় ভীষণ গরম লাগছিল, আর ওর বাবা এখনও কিন্তু ওঠেনি। আমি এক পাশের মশারির কোনাটা খুলে দিয়ে ওকে নিয়ে বসলাম আর কি। মেয়ের চুলটা যত দিন যাচ্ছে না ভীষণ পড়ছে আর কি, কি জানি কেন বুঝতে পারছি না। খাওয়া দাওয়ার ভুলের জন্যে নাকি মানে কি বুঝতে পারছি না আর কি। এত চুল কিন্তু পড়তো না ওর। এখন দেখছি আমার চুল ওঠাটা কিন্তু অনেকটাই কমেছে, তবে ওর কমছে না জানো। কী যে করি দেখি। আর আমি যেরকম তেল দিয়ে বা ওই কী বলবো যেটা আমি দিই আর কি অ্যালপসের, সেটা দিয়ে কিন্তু থাকতে পারি, কিন্তু ও আবার থাকতে পারে না, ও ঠান্ডা লেগে যায়। তো সেই জন্যে দেওয়াও হয় না সেরকম। তারপরে আবার স্কুল যায়, টিউশন যায়, ক্লাস 10-এ উঠেছে, বুঝতেই পারছো, একটুখানি স্টাইলও বেড়েছে, তো তেল দিয়ে থাকা যাবে না, চুলটা একটু শ্যাম্পু শ্যাম্পু ভাব লাগবে, সেই জন্যও দিতে চায় না। এই হচ্ছে কথা। চুল আগে ভীষণ বড় ছিল, বেনি করতে আমার অনেকটা টাইম লেগে যেত জানো তো, সেই জন্য গত বছর পুজোর আগে চুলটা অনেকটাই কাটিয়ে দিয়েছিলাম যে বেনিটা তাড়াতাড়ি হবে। আর স্কুলে যাওয়ার আগে কীরকম তাড়াহুড়া লাগে তোমরা বুঝতেই পারো, তো সেই জন্য করেছিলাম কি অনেকটা কাটিয়ে দিয়েছিলাম। তবে এবার পুজোর আগে আগে কিন্তু আবারও বড় হয়েছে, তবে এর চেয়েও বড় ছিল ওর চুল জানো তো, কাটিয়ে দিতে হলো আর কি বাধ্য হয়ে।
পরে না হয় আবার বড় করা যাবে। কিন্তু এই স্কুলের সময়টা এত তাড়াহুড়োর মধ্যে না ভীষণ কী বলবো দেরি হয়ে যায়, আর ওর সাথে আমার ঝগড়া লেগে যায়, আরও আগে উঠতে পারিস না, আরও আগে উঠতে পারিস না, এটা আমি বলতে থাকি। আর ও বলে মা আমি কত তাড়াতাড়ি উঠবো। ওই দেখো সমানে হাঁচি দিচ্ছে, সকাল সকাল উঠলে না ওর কতগুলো হাঁচি হয় জানো তো। আর হচ্ছে ফ্যানটাও চলতে থাকে, ওর ঠান্ডাও লাগে, মাঝে মাঝে গিয়ে আমি অফ করে দিয়ে আসি, তখন আবার নাকি ঠান্ডা লাগে, এই সরি গরম লাগে। আর এইদিকে দেখো ওর বাবা উঠে পড়েছে, কারণ বাসে তুলে দিয়ে আসবে। খুব একটা দূর না আর কি, আমাদের গলিটা পার করেই কিন্তু ওর বাস আসে, কিন্তু ওই যে ছোটোবেলার অভ্যাস, ওর বাবার সাথে যায়।
বাই বাই, ভালো হয়ে থাকবা। জুতাটা একটু ঝাইরে পড়ো।
সিঁড়িতে ওকে টাটা দিয়ে রোজকার মতো চলে আসলাম বারান্দায় আবার টাটা দেওয়ার জন্য।
Bye bye.
তো এই যে যতক্ষণ দেখা যায় আমি কিন্তু ওকে ততক্ষণ দেখতে থাকি, গাছের জন্য বিশেষ একটা দেখা যায় না, সেই জন্য আমি ওই যে ক্যামেরাটা বন্ধ করে দিলাম।
গুড মর্নিং, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমিও ভালোই আছি, আমরাও ভালো আছি। হাতের মধ্যে রুমাল, বাকি সমস্ত কিছু মেলে দিয়েছি। এই দেখো ওখানে বাবারও জামা কাপড় আছে। তো গতকালকে না তার আগের দিন মেশিন চালিয়েছিলাম, তো গতকালকে তো বাপের বাড়ি চলে গেলাম, মেলা হয়নি। ছোট ছোট কিছু নিয়ে আমি বারান্দায় মেলে দিয়েছিলাম, তো সেগুলো ঝরঝরে হয়ে গেছে, সেগুলো আমি একটুখানি দিয়ে দিলাম। তবে যেটুকু রোদ দেখে ছাদে আসলাম সেইটুকু রোদ কিন্তু আর থাকছে না, মানে থাকলো না, মেঘে ঢেকে গেল। তো কখন ঝমঝম করে বৃষ্টি নেমে পড়বে, আমাকে দৌড়ে আসতে হবে। কিন্তু ওই যেটুকুনি হয় আর কি হাওয়া বাতাসে। তো এদিকে আবার গান টান চলছে, কি যে হয়। তো চলো কাজকর্ম শুরু করি গিয়ে, বেশি দেরি করি না। বাবা এনেছে বড় বড় মাপের পুঁটি মাছ, তার সাথে এনেছে শিং মাছ। তো দেখি কি দিয়ে কি হয়। মা গেছে মাছ কাটতে, আর এদিকে আমি সবজি কাটাকুটি করব। একটা হচ্ছে কুমড়োর চারা এনেছিলাম, এই দেখো একটা ফুল এখানে ফুটেই আছে, বাবা মনে হয় দেখতে পায়নি। এই যে বাবা অনেক সময় এরকম করে, ফুল মিস করে যায়। তো চলো দেরি করি না, অনেক কাজ আজকে, প্রচুর কাজ আছে। মশলা করতে হবে, বিছানা তুলতে হবে। দেবলীনার ঘর একেবারে মানে সব নষ্ট করে দিয়ে তারপরে স্কুলে গেছে, খুঁজে পাচ্ছিল না কিছু। তো ঘর সারতে হবে, কাটাকুটি তো রয়েইছে, তার সাথে কিছু ধোয়া কাচা আছে। দুদিন তিন দিন ঠিকঠাক করে ঘর পরিষ্কার হয়নি, বুঝতেই পারছো। তো প্রচুর কাজ আজকে, মশলা করতে হবে। তো চলো যাই। দেখো আকাশের কি অবস্থা, এই দেখো কালো মেঘ, যে কোনো মুহূর্তে নেমে পড়বে। হাওয়া আছে দেখে দিলাম।
ওর বাবার তিনটে গেঞ্জি এই যে ধুয়ে, এই যে নিচে একটা ধুয়ে নীল দিয়ে দিলাম। আর দেখো এখন খুব সুন্দর রোদ উঠেছে, আমার ছাদের জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। ওই দেখো বললাম আবার চলে যাচ্ছে, যাবি না যাবি না। মা গেছে মাছ কাটতে, তোমাদের বললাম না, তো মাছ কাটতে সময় লাগবে আজকে। শিং মাছ আছে, তারপরে হচ্ছে পুঁটি মাছ আছে। আর আমি এদিকে কচু শাকটা ছোলা দিয়ে সেদ্ধ করতে বসালাম। আর হচ্ছে আলু পেঁয়াজ কিছু কাটা হয়নি, মানে ছুলে রেখেছি, কাটা হয়নি। কারণ কি বলতো, যে বটি মা নিয়ে গেছে সেই বটিটা ধার বেশি, আর একটা এমনি টেরা বেঁকা বটি আছে, সেটা দিয়ে আমি কোনো রকমে কচু শাকটা কেটে নিলাম, না হলে দেরি হবে। বসিয়ে দিলাম, সেদ্ধ হচ্ছে হোক। গেঞ্জি তিনটে ধুয়ে দিলাম ওর বাবার স্যান্ডো গেঞ্জি। আর এবারে করব মশলা। আর মা ওই বটি নিয়ে আসলে তারপরে পেঁয়াজ কুচি করব, তার সাথে আলুটা কেটে রাখবো। আর ঘরের অবস্থা তোমাদের আমি দেখাতে পারবো না, আমার ভীষণ লজ্জা করবে, কারণ দেবলীনা প্যান্ট খুঁজে পাচ্ছিল না, যা অবস্থা করেছে মানে কি বলবো আর। এই যে বিছানা, আর এই দেখো, দেখেছো ওইখান থেকে সব ফেলেছে। তো এইগুলোকে আমাকে সব ভাঁজ করে করে তুলতে হবে। আর হচ্ছে বাইরের কাজ তো রয়েইছে, হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি। তো বাইরের কাজটা সেরে এসে ঘরের কাজে আমি লেগে পড়বো আর কি। আর আরও একটা কী কাজ আছে ভাবলাম, ও মেশিনে কিছু জামা কাপড় দিয়েছি, মেশিনটা এখন চালাবো না, জলের প্রয়োজন আছে। নিচের দিদিও ধুচ্ছে, আমাদের একটাই ট্যাঙ্কি, তো এখন ধোবো না, সমস্ত কাজ হয়ে যাবে, বিকেলে মেশিন চালাবো। ওর মধ্যে একটা বেডশিট রয়েছে, দিয়েছি আর কি, যেই বেডশিটটা আমি রিয়াকে দেবো, তো সেই বেডশিটটা ওর মধ্যে দিয়েছি। আমার কাছে এই মুহূর্তে ডেটল নেই, তো ধুয়ে মাকে দিয়ে দেবো, মা ডেটল দিয়ে জল কাচা করে ধুয়ে দেবে আর কি। এই হলো আপডেট। তো চলো পরে আবার আসছি কথা বলতে। যতক্ষণ ঘর অন্ধকার ততক্ষণ আমার আর মানে কিছু ভালো লাগে না। আর গরম তো মারাত্মক পড়েছে, গুমোট একটা গরম, বুঝলে তো, মানে বৃষ্টি আসার আগে একটা গুমোট ভাব হয় সেই রকম। একবার মনে হয় ভূমিকম্প হবে, একবার মনে হয় ঝড় আসবে, এরকম। তো চলো আর কথা বলছি না, মেয়ে তো গেছে স্কুলেই, আজকে বললাম ঘর বাড়িগুলো ফাঁকা ফাঁকা লাগছে। যখন বাড়িতে থাকে তখনও বকাবকি করি।
আসলে কি বলতো, ঘরের এই যে জামা কাপড়গুলো এগুলো কিন্তু আমাকে গোছাতেই হতো। বেশ অনেক দিন ধরেই অগোছালো হয়ে পড়েছিল, তো সেই জন্যে করেছি কি সব ওর আগের চোটে নামিয়ে দিয়েছে, খুঁজে পাচ্ছিল না সেই জন্যে। তো আমাকে এমনিও গোছাতেই হতো, অমনিও গোছাতেই হতো। তো ভালোই হলো ও কাজটা আধা করে দিয়ে গেল, না হলে আমার ইচ্ছে করছিল না, ভাবছিলাম যে থাক চলছে চলুক, তো সেই করে আর কতদিন চালানো যায় বলো। তো প্রথমে আমি জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে বিছানাটা তুলে নেব। বাইরের সমস্ত কাজ কিন্তু আজকে শেষ। তো এই যে একটা একটা করে গুছাচ্ছিলাম, আর ওই ঘরে কিন্তু আমি টিভিতে গান চালিয়ে নিয়েছিলাম, এটা আমার অভ্যাস। তবে গান তো আর তোমাদের সাথে শেয়ার করা যাবে না, সেই জন্য গানটা আমি বন্ধ করে দিয়েছিলাম জানো তো, না হলে আবার ভিডিওতে কপিরাইট পড়ে যাবে। তোমাদেরকে বললাম যে আমার 4000 ঘন্টা যে ওয়াচ টাইম সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর শুধু এখন সাবস্ক্রাইবার 1000 হওয়ার অপেক্ষায়। তো টুকটুক করে তোমরা করছো, এগোচ্ছে, ঠিক আছে, অত তাড়াহুড়ো করে কাজ নেই।
তাড়াহুড়ো করলে যে কোনো জিনিস ভালো হয় না, তবে আশা করি তোমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে সেটা। এই সাদা রঙের বেডশিটটা আমার মেয়ের ভীষণ পছন্দের। তো কিছুদিন আগে ও বেডশিটের মধ্যে ওর পেনের কালি লাগিয়ে রেখেছিল। এই দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়েছি। তা আমি তখন ওকে বলেছিলাম কি এই বেডশিট আর তোকে আমি দেবো না, তখন মনটা খারাপ করেছিল। তো আজকে স্কুলে গেছে, এসে দেখে ও খুশি হয়ে যাবে। এদিকে রান্নাবান্না দেখো, কচুর শাক ছোলা দিয়ে, শিং মাছ হয়েছিল পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আর তার সাথে সরপুঁটি মাছের ঝোল আলু বেগুন দিয়ে। মাকে বলছিলাম মাছগুলো যেন ঝোলের মধ্যে হাসছে, সেই কথা শুনে মা কি হাসি। তারপরে ওর ঘর কমপ্লিট করে চলে আসলাম আমার ঘরে, সেই একই বেহাল অবস্থা। তো বেহাল অবস্থা রোজই হয়, সেগুলোকে আমাদেরকে ঠিক করে নিতে হয়, তাই না? যত আমি আমার ঘরের কাজে সময় দেব ততই সব কিছু ভালো থাকবে। তো দেখো একটুখানি ডিজাইন করে নিলাম হাত দিয়ে, আর এদিকে দেবলীনাও চলে এসেছে, আর এসেই ভাত দাও ভাত দাও করছে, হাত পা ধুয়ে নিয়েছে।
খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই দেখো কি জোর বৃষ্টি চলে এসেছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে দেবলীনাকে দিয়েছি বেদানা, সেই জন্য ওর জ্বর চলে আসছে। না পারবি? পারবি, এই তো কমে গেল। পুরা গোটা আকাশে মেঘ নাই তো, ছাকড়া ছাকড়া মেঘ। গুড ইভিনিং, অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। ঘড়িতে বাজছে 5:53। না আজকে দেবলীনার পড়া 5:30 থেকে না, বৃষ্টি পড়ছিল, ওর পড়া আজকে হচ্ছে 7:15 থেকে। তো ভাবলাম যে ভালোই হলো, একটুখানি রেস্ট করার টাইম পেয়ে গেলাম, কিন্তু তোমাদের সাথে তো কথা হয়নি। আর দেবলীনা এসে তারপর ঘরের দু ঘরের কতগুলো কাজ করলাম তোমরা দেখলে, সমস্ত কিছু ভাঁজ করা টাইম তো আর কম লাগেনি, কিন্তু সব কিছু তো আর ভিডিওতে তোলা হয় না। তো এই হলো কথা। আর এসেই অস্থির হয়ে গেছে, আমাকে ভাত দাও। তো তাড়াহুড়ো করে স্নানটা করে আসলাম, করে নিয়ে আজকে তোমাদের দেখালাম না, হয়েছিল সরপুঁটি মাছের ঝোল আর হচ্ছে শিং মাছের ঝোল। তো সরপুঁটি মাছের কাটা, তো সেটা আমাকে একটু বেছে দিতে হবে ওকে, তো বেছে দিলাম।
তার সাথে আমি নিজেও খেয়ে নিলাম আর কি, দুজনে একসাথে বসে খেয়ে নিলাম। হ্যাঁ, নিয়ে তারপর ওই যে ও ওই ঘরে রেস্ট নিচ্ছে, ডালিমটা ছুলে দিলাম, ও একটু খেলো, আমি একটু খেলাম। আর এখন হচ্ছে ওর কিছু কপি সাবমিট করতে হবে, সেই কপি নিয়ে বসেছে। হ্যাঁ, 7টা দেখতে দেখতে বেজে যাবে, তাই না? 6টা তো বেজেই গেল। তো চলো একটুখানি রেস্ট করে নিই। আর মা গেছে ওই পাশের বাড়িতে, যার কথা বলেছিলাম ভর্তি আছে, তার নাকি অবস্থাটা আবার খারাপ করেছে, মাঝে একটুখানি ভালো হয়েছিল, আজকে নাকি একটু বেশি খারাপ। তো সেখানে খোঁজখবর নিতে গেল, এসে সন্ধ্যা পুজো দিবে। তো যতক্ষণ সন্ধ্যা পুজো না দেওয়া হয় ততক্ষণ আমি একটুখানি শুয়ে নিই। আর ঝমঝম করে এক পশলা বৃষ্টি হলো, এখন আবার আকাশ পরিষ্কার। আর দেবলীনা বলছে ঠিক মা দেখবে তুমি, আমি যখন টিউশন যাব তখন আবার আসবে। আমি বললাম না আসবে না, তুই যেতে পারবি। তো চলো পরে আসছি আবার কথা বলতে।
2000 years later.
Hello সবাই কি করছো? অনেকক্ষণ বাদে তোমাদের সাথে সামনে আসলাম কথা বলার জন্যে। দেবলীনাকে দিয়েছি, নিয়েছি, হ্যাঁ মাঝে একটু ঘুমিয়ে নিয়েছি। কি হয়েছে বলো তো, একটুখানি যে ঘুমিয়েছি আর মানে দেবলীনা এসে ফট করে ডেকেছে, এমন লাগছিল শরীরটা। আমি কি করেছি আজকে, গাড়ি চালিয়েছি কাঁপতে কাঁপতে, কাঁপতে কাঁপতে গাড়ি চালিয়ে ওকে দিয়েছি, কাঁপতে কাঁপতে এসেছি, এসে আবার শুয়ে পড়েছি। হ্যাঁ মানে সন্ধ্যার সময় চা নিজে করিও নি, মাকেও দিইনি, নিজেও খাইনি, এরকম অবস্থা আজকে। মানে মাথাটা ভার হয়ে আছে, উঠতে পারছি না, এরকম লাগছিল। তারপরে কতক্ষণ শুয়ে টুয়ে থাকার পরে ছুটির টাইম হলো, ছুটি করে নিয়ে আসলাম। তারপরে মা চা বানিয়েছিল। তো এই হচ্ছে কথা। দেবলীনাকে নিয়ে এসেছি, এখন ও আবার পড়তে বসেছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো ও পড়তে বসেছে। আর আগামীকাল তো আবার স্কুল যাবে না, শনিবার একেতে, আর দুয়ে হচ্ছে সকালে 11টার সময় ওর টিউশন। আর এদিকে ওর বাবা চলে এসছে দোকান থেকে, এসে আবার একটুখানি বেরিয়েছে, ঘরের কিছু জিনিস আনতে হবে, বিস্কিট, তারপর ডিম এসব আনতে হবে। রাতের মাছ হলো কেউ খাবে না, বাবা মাকে বললাম তোমরা মাছ খেয়ে নাও, আমি দেবলীনা ওর বাবা ডিম খাবো। আর ওর বাবা তো মনে হয় রুটি খাবে, রুটি করতেই হবে। তো দেখি রুটির সাথে কি করি। আর রুটির সাথে আবার ডিম খেতে চায় না, আলু ভাজা করতে হয় নাকি দেখি। আর আগামীকাল হচ্ছে দোকান বন্ধ, কারণ আমাদের যে দোকান, দোকানের সামনের দোকানেরই একজন মারা গেছে আজকে সন্ধ্যার দিকে, তো সেই জন্যে আগামীকালকে দোকান বন্ধ রয়েছে। তো এই হচ্ছে কথা, এতটুকুই আপডেট। আর হচ্ছে রাতের বেলা ডিম করব, রুটি করতে হলে রুটি করব। আর আমি এখন একটুখানি এডিটটা আগিয়ে রাখবো, কারণ কি বলতো, এডিটটা না হলে আমার রাতের বেলা কয়েকদিন থেকে এডিটের চক্করে পড়ে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেই জন্যে না মানে ঘুমটা আমার কমপ্লিট হচ্ছে না। ও যেহেতু পড়তে বসেছে আর বাবা মা এখন খাচ্ছে, 10টার বেশি বাজে, বাবা মা খাচ্ছে, তো বাবা মার খাওয়া খাওয়া হয়ে গেলে আমি যাব রান্নাঘরে। হ্যাঁ, ও পড়ে নিক ততক্ষণ, বাংলাটা একটু টাইম লাগে পড়তে তো সেই জন্যে। আর এইদিকে দেখো, এই যে এটা কিসের বলো তো? এটা হচ্ছে অ্যাকচুয়ালি রিয়ার বিবাহবার্ষিকী। হ্যাঁ, বিবাহবার্ষিকীতে যে কেকটা এনেছিলাম সেই কেকের ডেকোরেশনের জন্য এই দুটো ছিল, তো ও আবার এখানে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে। মানে যে কোনো ডেকোরেশন টাইপের জিনিস দেখলে ও তাই করে, ঘরের এক কোণে লাগিয়ে রাখে। তো চলো এখন আর কথা বলি না, একটু এডিটটা এগিয়ে রাখি, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলতে আসছি।
মা আর সন্তান, এই সম্পর্কটা একেবারেই অনন্য, তাই না? পৃথিবীর অন্য সব সম্পর্কের মতো নয়, কারণ এখানে একদিকে আছে যত্ন, স্নেহ আর নিঃস্বার্থ ভালোবাসা, আর অন্যদিকে আছে ভরসা, বন্ধুত্ব আর মনের খোলামেলা আলাপ। ছেলের কথা জানি না, আমার ছেলে নেই, আমার মেয়ে। তো মেয়ের কথাই বলি। ছোটোবেলায় মেয়ের সবচেয়ে বড় নিরাপদের আশ্রয় হয় তার মা, মানে আমি। স্কুলে যাওয়া থেকে শুরু করে পড়াশোনা, খেলাধুলো, এমনকি ছোটোখাটো স্বপ্ন পূরণের পেছনেও মায়ের অবদান থাকে অপরিসীম। ছেলে মেয়ের প্রথম শিক্ষিকা কিন্তু মাই হয়। জীবনের প্রতিটা ধাপে কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে মানুষ হতে হবে, সেই শিক্ষা মায়ের হাত ধরেই শুরু হয়। কিন্তু এই সম্পর্কটা শুধু দায়িত্বের নয়, এটা ভরপুর ভালোবাসা আর বন্ধুত্বে ভরা। বড় হতে হতে ছেলে মেয়ে ধীরে ধীরে মায়ের বন্ধু হয়ে ওঠে। খুঁটিনাটি সব গোপন কথা, ছোটোখাটো দুষ্টুমি কিংবা জীবনের বড় স্বপ্ন, সব কিছুই ছেলেমেয়েরা সহজেই মায়ের সাথে ভাগ করে নিতে পারে। অনেক সময় বাবার কাছেও যেসব কথা বলা যায় না, সেগুলো মায়ের কাছে খুলে বলাটা সহজ মনে হয়। আবার মাও ছেলে মেয়েকে নিজের প্রতিচ্ছবি হিসেবেই দেখে, বিশেষ করে মেয়েকে। মেয়েকে সাজাতে, গড়তে, জীবনের কঠিন সময়ে শক্ত করে দাঁড়াতে শেখা মা সবসময়ই শেখান। কখনো কখনো দুজনের মধ্যে মতের অমিল বা ঝগড়াঝাটি হলেও দিনের শেষে মা মেয়ের সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে, কারণ এই সম্পর্কে অভিমান আছে, রাগ আছে, কিন্তু ভাঙন নেই। আজকের দিনে মা মেয়ের সম্পর্ক আরও সুন্দরভাবে গড়ে উঠছে। অনেক মেয়ে মায়ের সাথে শুধু পরিবার নয়, কর্মজীবনের গল্পও ভাগ করে নেয়। আবার মায়েরা মেয়েকে শুধু সন্তান হিসেবে নয়, একজন আলাদা মানুষ হিসেবে শ্রদ্ধা করতে শেখাচ্ছেন। যদিও এখনও কর্মজীবন আসেনি আমার মেয়ের, তবে দেখো আমার সাথে কত সুন্দর মিলেমিশে ও থাকে। আবার মাঝে মাঝে কিন্তু ঝগড়াও লেগে যায়। আর এইখানে দেখো দেবলীনার বাবা দেখছিল টিভি, তো টিভিতে চলছিল গান, আর আমরা দুজনে সেটাই করছিলাম, মুখে মুখে গানও করছিলাম, আর আমার মেয়ে দেখবে একটুখানি নেচেও নিচ্ছিল। ওর বয়স অনুযায়ী অন্য সমস্ত বাচ্চাদের থেকে ও একটু কমই ম্যাচিওর্ড। তোমরা হয়তো ভাববে যে মেয়েকে বেশি ছোট ভাবে, কিন্তু না গো, ওর বয়সী মেয়ে মানে ওর বান্ধবীরা দেখছি প্রেমও করছে, জানো তো, ভীষণ অবাক লাগে। আমি ভাবছি আমার মেয়েটা কি বড় হচ্ছে না, নাকি বড় হয়েছে তবে ওর মধ্যে ম্যাচিউরিটিটা আসেনি। তো এই যে আমি কিন্তু গান করছিলাম, আর ও এই যে মাঝে মাঝে আমার কাছে আসছিল। তো চলো, ভ্লগ কীরকম লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ এইটুকুই।